বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিস্ফোরক মামলাটি আজকে প্রথমবারের মতো এ আদালতের বিচার কার্য শুরু হলো আজকে একজন সাক্ষী মেজর ইউসুফ ইকবাল তিনি দুশো তম সাক্ষী আজকে আদালতে তিনি সাক্ষী দিয়েছেন আমরা আসামিদের পক্ষে তাকে আমরা জেরা করেছি আপনারা জানেন যে এই মামলাটি হচ্ছে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা এর আগে পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটি দায়রা মামলা বক্সি বক্সিবাজার আলিয়া মাদ্রাসা মাঠে হয়েছিল সেই মামলাটি দু সালে রায় হয় তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা যারা সাজাপ্রাপ্ত ছিল আপিল করেছিলাম মহামান্য হাইকোর্টের পরে আমরা যারা সাজা বহাল থাকে তাদের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছি মহামান্য সুপ্রিম কোর্টে এই আপিলগুলো এখনও শুনানির অপেক্ষায় আছে আর বিস্ফোরক যে মামলাটি তৎকালীন প্রসিকিউশন তারা ইচ্ছাকৃতভাবে এই মামলার বিচার কার্য বন্ধ রাখে তারা সাক্ষ্য দিচ্ছিল না এবং পরবর্তীতে এই মামলাটি অনেক দেরিতে তারা বিচার কার্য শুরু করে এই পর্যন্ত দুইশো জন সাক্ষীর সাক্ষ্য নিয়েছে বারোশো চৌষট্টি জন সাক্ষী চার্জশিটে উল্লেখ আছে প্রসিকিউশন টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে দুইশো জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন দুইশো জন তারা হত্যা হত্যার অভিযোগ প্রমাণিত হয় নাই তাদের বিরুদ্ধে শুধুমাত্র দশ বছরের সাজা হয়েছিল তিনশো আশি ধারায় তো এই দুইশো জন এবং দুইশো জন আসামি তাদের মধ্যে তিরিশ জন আসামির বিরুদ্ধে সরকার পক্ষে একটা আপিল ফাইল করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগে সেখানে উনিশ জনের মতো তাদের নতুন করে সাজা হয় যার পরিপ্রেক্ষিতে দুশো সাতাত্তর জন যারা খালাসপ্রাপ্ত হয়েছিল এখন প্রায় দুশো পঞ্চাশ জনের অধিক মানুষ তারা নিচের কোর্টে এবং হাইকোর্টে মিলিয়ে তারা খালাসপ্রাপ্ত আছেন এবং যে দুইশো ছাপ্পান্ন জন যাদের দশ বছরে সাজা হয়েছিল সেই লোকগুলোর সাজা দু সাল থেকে আজকে দু সাল তাদের দশ বছরের সাজা ইতোমধ্যে সার্ভ আউট হয়ে গেছে যার কারণে তাদেরও আর কোনো সাজা বিদ্যমান নাই ফলে টোটাল আসামি এখন মুক্তির অপেক্ষায় ছিল বা তারা জামিনের জন্য হকদার ছিল প্রায় পাঁচশোর উপরে আজকে আমরা মাননীয় আদালতে এই আসামিদের পক্ষে সবার পক্ষে আমরা জামিনের আবেদন করেছিলাম মাননীয় আদালত আজকে সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনি একটি অপিনিয়ন ব্যক্ত করেছেন তিনি বলেছেন যে যারা নিম্ন আদালত থেকে প্রথমে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই এই রকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় আড়াইশোর উপরে বা আড়াইশো সেই আড়াইশো মানুষ তারা তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন এবং তিনি মাননীয় আদালত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে আড়াইশো মানুষ এখন জামিন পেল তাদের জামিন নামাটা আমরা দুই দিন পরে দাখিল করব আমরা ভালো করে স্কুটিনি করে কেউ যাতে কোনো অন্য আসামি যারা সাজাপ্রাপ্ত এরকম কেউ যাতে এসে ভুল বেলবন যাতে সাবমিট না হয়ে যায় এই জন্যে আমাদেরকে দায়িত্বশীলতার সাথে এবং আমাদের হত্যা মামলার রায়ের কপি দেখে এবং হাইকোর্টের রায়ের কপি দেখে টালি করে যারা উভয় কোর্ট থেকেই খালাসপ্রাপ্ত এইরকম আড়াইশো জনের পক্ষে আমরা আগামী দুই দিন পরে যাচাই বাছাই সাপেক্ষে আমরা তাদের পক্ষে জামিন নামা দাখিল করলে তারা আগামী দুই দিন পরে জেলখানা থেকে মুক্তি পাবেন আর যাদের সাজা ইতোমধ্যে শেষ হয়ে গেছে যাদের দশ বছরের সাজা ছিল এই সাজাটা এখন আর তাদের নাই আমরা মাননীয় আদালতের কাছে অনুরোধ করেছি সাবমিশন রেখেছি যে তাদের জামিনের বিষয়গুলো যাতে পরবর্তী ধার্য তারিখে বিবেচনা করেন মাননীয় আদালত আমাদেরকে বলেছেন যে আজকে যারা সম্পূর্ণরূপে খালাস তাদের বিষয়টা ওনারা নিষ্পত্তি করেছেন আর দশ বছর যেগুলো আছে ছিল যাদের সাজা শেষ হয়ে গেছে তাদের বিষয়গুলো পর্যায়ক্রমে আমাদের আবেদনের প্রেক্ষিতে মাননীয় আদালত বিচার বিবেচনা করবেন